হাইকোর্টে ঢাকা রাজ্য পুলিশের ভূপতিনগরের 21 বিজেপি নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, আর 40টি মামলা তদন্ত করতে পারবেন না bhupatinagar থানার ওসি। অন্তর্বর্তী নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছে। মামলায় বিচারপতি প্রশ্নও তুলেছেন, 40টির মধ্যে কতগুলি বিস্ফোরণের অভিযোগ আছে, সেগুলো কি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককে জানানো হয়েছে? রিপোর্ট দিয়ে সেটা জানাতে হবে রাজ্যকে, এই নির্দেশ আদালতের। বাকি মামলাগুলির তদন্ত চালু থাকলেও চূড়ান্ত রিপোর্ট নয়, আদালতের অনুমতি ছাড়া চূড়ান্ত রিপোর্ট নয়, এই নির্দেশ আদালতের। অর্ণবাংশু আমাদের প্রতিনিধি আরো জানাচ্ছেন। অর্ণবাংশু, কি বলা হচ্ছে এক্ষেত্রে একটু বিস্তারিতভাবে জানবো।
দেখো, সেটা হচ্ছে ভূপতিনগরের ঘটনা পরিপ্রেক্ষিতে 21 জন বিজেপি নেতাকর্মীর বিরুদ্ধে 40টি অভিযোগ দায়ের হয়। সেই মামলাতে আজকে কলকাতা হাইকোর্ট একটা রিল্যাক্সেশন দিয়েছে বা অন্তর্বর্তীকালীন নির্দেশে এই 21 জনকে স্বস্তি দিয়েছে, রক্ষা কবচ দিয়েছে। আগামী দিন অর্থাৎ আগামী 15ই এপ্রিল পর্যন্ত 21 জনকে গ্রেপ্তার করা যাবে না, এমনটা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। এবং হাইকোর্টের বক্তব্য হচ্ছে যে এই প্রত্যেকটি 40টি মামলায় bhupatinagar থানার ওসি কোনোভাবে ইনভেস্টিগেট করতে পারবে না। বাকি যে মামলাগুলো ইনভেস্টিগেশন চলছে সেগুলি কিন্তু হাইকোর্টের অনুমতি ছাড়া লোয়ার কোর্টে কোনো রিপোর্ট সাবমিট করতে পারবে না পুলিশ। আর সব থেকে বড় কথা, এই মামলা চলাকালীন bhupatinagar থানার ওসি একটি রিপোর্ট দিয়ে বলেছিলেন অভিযুক্তরা ছাড়া পেলে আগামী দিনে নির্বাচন ভণ্ডুল করবে, যেটা আদালত মনে করছে আদালত অবমাননাকর মন্তব্য। সেই কারণে আজকে ওসি তিনি নিঃশর্ত ক্ষমা চেয়েছেন এই মন্তব্যের জন্য।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।